উপাত্তের ভিত্তিতে 47, 48 ও 49 নং প্রশ্নের উত্তর দাও। কোনো বাড়ির 9 জন লোকের বয়স যথাক্রমে 25 বছর, 45 বছর, 30 বছর, 38 বছর, 60 বছর, 50 বছর, 47 বছর, 56 ও 59 বছর। প্রদত্ত উপাত্তের পরিসর কত? তাহলে পরিসর সমান আমরা কি জানি যে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ কত 1। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা আমাদের কত? তাহলে পরিসর সমান সমান সর্বোচ্চ, তাহলে সর্বোচ্চ কত আছে 60 বছর, তাহলে 60 বিয়োগ সর্বনিম্ন কত আছে 25, 25 যোগ কত 1, তাহলে দশের মধ্যে 5 গেলে কত 5, 3, তাহলে এখানে 3 যোগ কত 1 সমান কত 36। অর্থাৎ আমাদের পরিসর এখানে হবে কত 36। ঘ নম্বর উত্তরটা আমাদের সঠিক। আচ্ছা, মধ্যক, তাহলে মধ্যক যখন আমরা নির্ণয় করব তখন এই যে উপাত্তগুলো আছে বয়স, তাহলে আমরা এই 9 জনের বয়স আমরা কি মানের ক্রমানুসারে আমরা কি সাজিয়ে নেব। তাহলে দেখো প্রথমে কত হবে 25, 25, তারপরে 25-এর পরে আসবে তোমার হলো 30, 25 গেল 30, 30, তারপরে 31, 32 নাই, 33 নাই, 34 নাই, 35, 36, 38, 38। আচ্ছা, 38-এর পরে 39, 40 নাই, 41, 42 নাই, 45 আছে, 45। আচ্ছা, তারপরে কত 47, 45-এর পরে কত 47, তারপর 48, 49 নাই, 50 আছে, 50। আচ্ছা, তারপরে 50, তারপরে হবে কত 56, 56, তারপরে হবে কত 59, 59, তারপর কত 60, 60। তাহলে আমরা মানের ক্রমানুসারে আমরা সেজে নিছি। তাহলে এখানে এখন বয়সের কতজনের বয়স আছে 1 2 3 4 5 6 7 8 9। যেহেতু আমাদের কি বিজোড়, তাহলে বিজোড়ের ক্ষেত্রে আমরা কি যেহেতু 9 আছে তাহলে এইদিকে আমরা কি চারজন বাদ দেবো, চারজনকে বাদ দিলাম। এইদিকে আমরা কি চারজনকে আমরা বাদ দিয়ে দিলাম, দিয়ে আমাদের মাঝে কেটা আছে 47 আছে, তাহলে মধ্যক হবে কত আমাদের 47, অর্থাৎ ঘ নম্বর উত্তরটা সঠিক। এটা তুমি সূত্রের সাহায্য করতে পারো, যেহেতু এন সমান সমান কত 9, বিজোড়, বিজোড়, তাহলে মধ্যক সমান সমান, মধ্যক সমান সমান কি n plus 1 divided 2 তম পদের মানই হবে কি মধ্যক, মানই মধ্যক, এই সূত্রের সাথে। তাহলে এন এর মান কত 9 যোগ 1 ভাগ কত 2 তম পদের মানের মধ্যক, তাহলে 9 এর কত 10 ভাগ 2 তম পদের মানের হবে মধ্যক। তাহলে 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা 10কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে 5, পাঁচতম পদের মান, মানে অর্থাৎ পঞ্চমতম পদের মান 1 2 3 4 5, 47, 1 2 3 4 5। আমি যেদিক দিয়ে যাই না কেন আমাদের 47 কিন্তু উত্তর সঠিক। আচ্ছা, 49 নম্বর, শ্রেণী ব্যবধান 10 হলে শ্রেণীর সংখ্যা কত? তাহলে শ্রেণীর সংখ্যা যখন আমরা বের করব তখন আমাকে বের করতে হবে কি পরিসর। তাহলে পরিসর আমরা অলরেডি এখানে কিন্তু বের করছি 36। তাহলে 36কে আমরা এখন কি করব, এই যে 10 দ্বারা ভাগ করব, কারণ শ্রেণীর সংখ্যা সমান সমান আমরা জানি কি পরিসর ডিভাইডেড কত শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর শ্রেণীর সংখ্যা সমান সমান শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর, পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, ব্যবধান। তাহলে আমাদের পরিসর কত 36, আর শ্রেণী ব্যবধান কত দেওয়া আছে এখানে 10। তাহলে 10 দ্বারা যদি আমরা ভাগ করি 3 পয়েন্ট কত 6, 3 পয়েন্ট কত হবে 6। এখন শ্রেণী সংখ্যা কখনো কি দশমিক হবে? হবে না। তাহলে দশমিক যদি হয় তাহলে আমরা দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে তার সাথে আমরা কি 1 যোগ করব। তাহলে 1 যোগ করলে হবে কত আমাদের 4। আর যদি ভাগ করার পরে যদি পূর্ণ সংখ্যা আসে তখন কিন্তু আমাদের 1 কিন্তু যোগ হবে না। তাহলে 4 উত্তর হবে আমাদের কত, ঘ নম্বর উত্তরটা সঠিক। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।